Hello U C B, back to bike যাচ্ছি মদুনাঘাটের পরে একটা চমৎকার মসজিদ দেখতে। খুবই মজা হচ্ছে। রোড। হ্যালো ইউসিবি, শান্তিরহাটের রোডে আছি। বুধপুরা থেকে শান্তিরহাটের রোডটা এখন চমৎকার, সবুজে পরিপূর্ণ। এই যে করা হয়েছে নতুন, খুবই চমৎকার। পিছনে আছে আমার পঞ্চগড়ের সাইক্লিস্ট ভাই, কাছে আসেন। ওকে, ফতেনগর শিকদার বাড়ি মসজিদ, এটা হচ্ছে এই যে অপরূপ সুন্দর মসজিদটা এখন দেখাচ্ছি। এই যে আসা হয়েছে, তো মসজিদটা এখনো একটু কাজ বাকি। চমৎকার মসজিদ। না, সে বুঝছেন, আপনারা বলি আমি বামে যাব। সে পটিয়া।
চমৎকার রোড। এবং এখন দেখবো একটা মসজিদ, মসজিদ দেখবো। তো thank you. Back to bike. এটা ঐতিহ্যবাহী উরকিচরের, এটা ফেসবুকে আমি পেয়েছি যে দরবারে কামারিয়া মসজিদ প্লাস মাজার। এই যে আজকে রোদ, তার জন্য একটু ভালো আসছে না, সকালে আসলে হয়তো ভালো হতো। মাজার প্লাস মসজিদ, দেখা যায় এটা উরকিচর রাউজানে। হ্যালো, এটার নাম হচ্ছে তাকুয়া মসজিদ, থাম হালদারপাড়া। যারা আমাদের রাইট শুক্রবারের রাতে এখানে এসেছিল, তো চমৎকার একটা মসজিদ, আল্লাহর ঘর। এটা রাউজানে অবস্থিত, হারপাড়ার কাছে। Thank you. Baik, ভিতরে অনুভূতি, এই যে চমৎকার মসজিদ, সবাই দেখতে আসবেন। ধন্যবাদ। জায়গাটার নাম কি? পাড়া রাউজান, ধনঞ্জয় বিহার। এটার নাম হচ্ছে বৈদ্যপাড়া রাউজান, নোয়াপাড়া থেকে খুব কাছে, দুই তিন কিলো হবে। তো আনাচে কানাচে অনেকগুলো সুন্দর সুন্দর মন্দির, সবাই দেখবেন। So thank you extra back to bike. এখন আছি পশ্চিম বিনাগুড়ি রত্নাঙ্কুর বৌদ্ধ বিহার। একটু কালো আসতেছে মোটামুটি চমৎকার, রাউজান অবস্থিত। সুন্দর জায়গা, চমৎকার জায়গা, বিনাগুড়ি রত্নাঙ্কুর বৌদ্ধ বিহার এটার নাম। Thank you. Back to bike. এদিকে একটা আছে, সকালে আসলে পাওয়া যাবে, পশ্চিমের ভিউ সকালে ভালো পাওয়া যায়। Thank you. আবার না, আমি এই তো এই আমি এখন এখানে দাঁড়াবো। রাউজানের বিনাগুড়ি গ্রামে।
রাঙামাটির বৌদ্ধবিহার খুব পুরানা, তবে নতুন আঙ্গিকে করা হয়েছে, খুবই চমৎকার। তো এটা হচ্ছে মনুমেন্ট। তবে সকালে আসলে ভালো হতো, কারণ হচ্ছে সকালে ভিউটা সুন্দর পাওয়া যায়। আর একটা বৌদ্ধ মূর্তি, যেটা আমরা পানছড়িতে আছে এরকম আরো বড় একটা বৌদ্ধ মূর্তি, এবং জুরাছড়ি রাঙামাটিতে আরো বড় একটা আছে, জুরাছড়িতে হচ্ছে সোয়া বৌদ্ধ মূর্তি, সেটা পানছড়িতে একটা আছে। So thank you state aviation dot com. এটা হচ্ছে রাঙামাটি চমৎকার মসজিদ এটা। বাইরে থেকে একটু ভিডিও করি। এই যে সামনে মসজিদ, অনেক বছরের পুরানা এই মসজিদ, তবে নতুনভাবে সংস্কার করা হয়েছে। So thank you. আজকের আকাশটা খুব কম চমৎকার। এখন আছি নতুন ব্রিজের উপর, যাচ্ছি সাতকানিয়া, লোহাগাড়া এবং কর্ণফুলী নদী, চট্টগ্রামের গর্ব। নতুন ব্রিজ, এটা সব পুরান হবে না। Thank you. New bridge, নতুন ব্রিজ আছি। ওয়েদার, যখন আকাশে এরকম মেঘ দেখবেন পেজাতুর মতো এবং একটু ধূস, তখন বুঝবেন যে খুব গরম হবে। Thank you. আছি পোড়াই করা জমিদার বাড়ি, ভুতুরে পরিবেশ, মোট জমিদার বাড়ি এটা, মানে ধ্বংসপ্রাপ্ত এবং রক্ষণাবেক্ষণ নেই বললেই চলে। তো অনেকবার এসেছি, আবার আসলাম। আছে। So thank you.
জমিদার বাড়ি, চমৎকার জমিদার বাড়ি। এরপরও আবার আসলাম, তো ইভেন্ট বাড়ানোর চেষ্টা করছি পুরাকীর্তি, কারণ পুরাকীর্তিটা আমাদের ছাড়া বাংলাদেশে আর কারো নাই এই ইভেন্টটার। এবং এই শুক্রবারে আমাদের একশোতম। So thank you start revolution back to bike. এটা হচ্ছে সত্তরহাটে জমিদার বাড়িটা উনিশশো আটচল্লিশ সালে করা হয়েছে। আছি বৈতগী সাঙ্গু নদীর ব্রিজ, জাফরাবাদ, এবং খুবই চমৎকার, এখন পানিতে ভরপুর। এটা সাঙ্গু নদী, যেটা আমরা বান্দরবান থেকে শুরু হয়ে প্রায় যায়। So thank you start revolution back to bike. Hello, Sangu ব্রিজের উপর আছি। এটা হচ্ছে চন্দনাইশ জাফরাবাদ, খুবই চমৎকার। এই সাঙ্গু ব্রিজের উপর অনেকগুলো ব্রিজ, একটা বান্দরবান আছে, সোজা চেমুমুখ আছে, বরকল, এটা বর্মা, বৈতগী আর আনোয়ারা তৈলার দ্বীপের উপর আছে। So thank you start revolution back to. চমৎকার রোড এবং গ্রাম বাংলার প্রকৃতি। একটু এক পশলা বৃষ্টি হয়েছে, এর জন্য আবহাওয়াটা খুব সুন্দর, চমৎকার পরিবেশে রাইড দিচ্ছি। Thank you. Hello U T V start revolution back to bike. আমরা আছি এখন ডেপুটি মসজিদ, রং করা হয়েছে খুব সুন্দর। এটা গারাঙ্গিয়ার পাশেই, আর বাইরে একটা দিঘি আছে, এটা দেখাবো। চমৎকার। এটা কত বছর আগের ভাই জানেন আপনারা? পাঁচশো পাঁচশো বছর আগের। তবে সঠিক ইতিহাস এখানে লেখা নাই। যেমন বাঁশখালী যেটা মসজিদ আছে, লেখা আছে বক্সি হামিদ মসজিদে। তবে এখানের গেটটা খুবই সুন্দর করা হয়েছে, চমৎকার। তো thank you start revolution back to bike. আবার আসবো পরে। হ্যালো, এটা ডেপুটি মসজিদের দিঘিটা খুব সুন্দর, চমৎকার। এই যে আমি মসজিদ যেটা দেখলাম, gate. Thank you back to bike. আমরা আছি এখন লোহাগাড়া গুপ্ত স্টেট জমিদার বাড়ি। এখানে এখনো মানুষ বাস, তবে এখানে পাঠা ছাগলের হাট বসেছে আজকে, এর জন্য অবস্থা কাহিল হয়ে গেছে আজকে। বিশাল বাজার। এই সেই গুপ্ত স্টেট জমিদার বাড়ি, এখানে ওদের মন্দিরে পূজা হবে, দুর্গা পূজা, ওদের প্রস্তুতি এখন থেকেই শুরু হয়ে গেছে। Thank you start revolution back to bike.